দেবাদিদেব মহাদেবের নামে শুরু করছি। হর হর মহাদেব, যিনি শুরুতে ছিলেন, বর্তমানে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আদি নেই, অন্ত নেই, তিনি ধ্বংসের দেবতা ভগবান শিব। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব ভগবান শিবের শিব তাণ্ডব স্তোত্র সম্পর্কে। হিন্দু ধর্মের অনেক তত্ত্ব, পৌরাণিক উপাখ্যানের মধ্যে সত্য এবং সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভগবান শিবের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তোত্রগুলির মধ্যে একটি হল শিব তাণ্ডব স্তোত্র। বিশ্বাস করা হয় যে রাজা রাবণ ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। শিবের অনুসারীগণ মনে করেন যে রাবণ এই স্তোত্রটি রচনা করেন এবং তিনি প্রথম এটি পাঠ করেন। শিব তাণ্ডব স্তোত্র সম্পর্কে রামায়ণের চরিত্র রাবণকে ঘিরে একটি বহুল প্রচলিত কাহিনী রয়েছে। কাহিনীটি এরকম যে রাবণের পূর্বে তার সৎ ভাই কুবের ছিলেন লঙ্কার রাজা। কুবেরের ছিল দুর্লভ এক পুষ্পক বিমান। একসময় রাবণ তার ভাইকে যুদ্ধে পরাজিত করে সেই পুষ্পক বিমানে চড়ে বিশ্ব পরিভ্রমণ করেছিলেন। এভাবে একসময় তিনি কৈলাস পর্বতের কাছে আসলে তার পুষ্পক বিমান থেমে যায়। হিন্দু ধর্ম মতে কৈলাস পর্বত ভগবান শিবের আবাসস্থল এবং গোটা পৃথিবীর কেন্দ্রস্থল, যেখানে পুষ্পক বিমান থেমে গেলে রাবণ ভীষণ বিরক্ত হন। কৈলাস পর্বত রাবণকে তার বিমানের দিক পরিবর্তন করতে বলে, কারণ সেই মুহূর্তে শিব পার্বতী কৈলাসে বিশ্রামরত ছিলেন। কিন্তু রাবণ কৈলাসের কথায় কর্ণপাত করলেন না। তিনি পুষ্পক বিমান থেকে নেমে কৈলাসকে সরিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড শক্তি প্রয়োগ করলেন। এতে গোটা পৃথিবী কাঁপতে শুরু করল। সেই মুহূর্তে রাবণকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান শিব তার পায়ের আঙ্গুল দিয়ে কৈলাস পর্বতকে প্রচণ্ড শক্তিতে চেপে ধরলেন। পর্বতের চাপে রাবণের হাত পিষে যেতে লাগল। যন্ত্রণায় রাবণ চিৎকার করতে লাগলেন। সেই চিৎকার ত্রিলোকের সব জায়গা থেকে শোনা গেল। সংস্কৃতে এই চিৎকারের ধ্বনিকে বলে রব। সেই রব শুনে মহর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। তিনি সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য রাবণকে শিবের আরাধনা করতে পরামর্শ দিলেন। মহর্ষি নারদের পরামর্শ অনুযায়ী রাবণ চোদ্দ দিন ধরে শিব মন্ত্র পাঠ করতে থাকলেন। এরপর প্রদোষকালে শিব তাণ্ডব স্তোত্র পাঠ করতে থাকলেন। জাদুকরী সেই স্তোত্র পাঠ ত্রিভুবনের সব জায়গা থেকে শোনা গেল। শিবের সৌন্দর্য প্রশংসা সংবলিত সেই স্তোত্র শুনে সবাই মুগ্ধ হল। স্তোত্র পাঠ শেষ হলে ভগবান শিব রাবণের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়ে কৈলাস থেকে নেমে এলেন এবং তার নাম দিলেন রাবণ। এর আগে রাবণকে দশানন বলে ডাকা হতো। রাবণ ছিলেন সত্যিকারের একজন বেদজ্ঞ এবং দেবী সরস্বতীর আশীর্বাদ ধন্য। যথাযথ সুর ও ছন্দের সমন্বয়ে তৈরি শিব তাণ্ডব স্তোত্র পাঠ শুনে রাবণের প্রতি ভগবান শিব এতটাই সন্তুষ্ট হলেন যে তখন তাকে তিনি অতি দুর্লভ চন্দ্রহাস তরবারি দান করলেন। শিবের অনুসারীগণ বিশ্বাস করেন শিবের অন্যান্য স্তোত্রের মতো শিবতাণ্ডব স্তোত্র সবার পাঠ করা উচিত। তাদের মতে এই স্তোত্রের জাদুকরী ক্ষমতা রয়েছে।
তাই আমাদের শারীরিক, মানসিক ও আত্মিক উন্নতিতে এই স্তোত্র সঠিক নিয়মে এবং ভগবান শিবের প্রতি পূর্ণ ভক্তি নিয়ে পাঠ করা উচিত। তাছাড়া এই স্তোত্র পাঠে আমাদের সুখ, সমৃদ্ধি ও শক্তি বৃদ্ধি পায় এবং আমরা আমাদের মধ্যে শিবের উপস্থিতি অনুভব করি। যে কোনো সময় শিবতাণ্ডব স্তোত্র পাঠ ও শ্রবণ করা যায়, তবে প্রদোষকালে এই স্তোত্র পাঠ করাই উত্তম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সত্যম শিবম সুন্দরম।